শহরের মানুষ কতটা নোংরা আজ আপনাদের দেখাবো। এটা হচ্ছে নদী, এই যে আমি যাচ্ছি নদীর ধারে, এই নদীর ধার পরিবেশটা নোংরা কারা করছে আজকে দেখে রাখুন ভালো করে। এগুলো সব করছে হচ্ছে আমাদের আশপাশের লোকজন, আমরা আপনার। এই দেখুন কত সুন্দর নদী, এই নদীর ধারে এইভাবে মানুষ ডাস্টবিন, নির্দিষ্ট ডাস্টবিনে ময়লা না ফেলে এরা এই করেছে। দেখেন দেখেন এটা কি ডাস্টবিন, কত সুন্দর একটা নদীর ভিউ আশেপাশে দেখুন। আর এই নদীর আশপাশে এই জায়গায় মানুষ আসতে পারে না গন্ধের কারণে, পরিবেশ নোংরা করেছে। দেখেন পুরো নদীর ধারটা দেখেন, ডাস্টবিন আর ডাস্টবিন দেখেন। দুঃখজনক ব্যাপার এগুলো, আসলে খুব দুঃখজনক। এগুলো দেখার কেউ নেই। এগুলো সচেতনতা যদি মানুষ না হয় তা কখনো এগুলো পরিষ্কার হবে না বা পরিবেশ ভালো হবে না। ধন্যবাদ, পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।